ব্যাকলাইটটাও কিন্তু আপনার গাড়ির সঙ্গে পেয়ে যাচ্ছি আমরা।
জি।
আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে আপনার হিটার গ্লাস।
আচ্ছা।
আপনার বৃষ্টির দিনে ফগ জমে গেলে হিটার চালু করে দিলে আপনার একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা।
আমরা ব্যাকডালাটা দেখিয়ে দিচ্ছি।
বাবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, 249, 250, 251, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে আপনারা নাবিস্কো চলে আসবেন, নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব পাশের রাস্তা।
আজকে একটি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই,
আজকে বাংলাদেশের মোস্ট একটা পপুলার গাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি, এটা হচ্ছে টয়োটা এক্স করোলা।
খুব জনপ্রিয় গাড়ি।
খুবই জনপ্রিয় গাড়ি, খুবই হার্ডি গাড়ি, রাস্তার রাজা, এক কথায় রাস্তার রাজা।
মডেল কত ভাই গাড়িটার?
মডেলটা হচ্ছে 2004, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2010, সিসিটা হচ্ছে 1500। গাড়িটা সিএনজি করা আছে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, এক কথায় চমৎকার একটা কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, সামনে থেকে শুরু করেন।
জি, আমরা গাড়ির সঙ্গে অরিজিনাল হেডলাইট পেয়ে যাচ্ছি। আপনার এটা কিন্তু 2004-এর নিউ শেপ, চারের নিউ শেপে হয়, ওল্ড শেপও হয়, এটা হচ্ছে চারের নিউ শেপ।
আচ্ছা, ওকে।
আমরা সামনে পিছনের গ্লাসটা অরিজিনাল পেয়ে যাচ্ছি। টায়ার যেটা আছে এটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এক বছর নিঃসন্দেহে চলবে।
বডি ভাই
বডি একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
একদম ফ্রেশ কন্ডিশন
এক কথায় চমৎকার একটা কন্ডিশনের গাড়ি। এটা কিন্তু বেজ ইন্টেরিয়র, এসি মাশাআল্লাহ একদম কুল পাবেন, আইস কুল।
এবং
এই গাড়িতে আপাতত কোনো ধরনের কাজ নেই, তারপরেও যদি আপনার টেস্ট ড্রাইভ দেওয়ার পরে কোনো ধরনের কাজ বের হয় অবশ্যই আমরা কাজ করে দিব।
ওকে।
ব্যাকলাইটটাও কিন্তু আপনার গাড়ির সঙ্গে পেয়ে যাচ্ছি আমরা।
জি।
আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে আপনার হিটার গ্লাস।
আচ্ছা।
আপনার বৃষ্টির দিনে ফগ জমে গেলে হিটার চালু করে দিলে আপনার একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা,
আমরা ব্যাকডালাটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন ভিতরের সাইডটা, আমরা 60 লিটার সিএনজি পেয়ে যাচ্ছি গাড়ির সঙ্গে।
ওকে। জয়েন্টগুলো?
জয়েন্টগুলো একদম প্রত্যেকটা জয়েন্ট দেখেন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি।
জাপান থেকে যেভাবে এসেছিল সেভাবে আছে।
এই পাঁচটা ভাই
এই পাশটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এক কথায় বাবু ভাই চমৎকার কন্ডিশন।
একদম চমৎকার। এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, Toyota X Corolla
ভিতরে হচ্ছে beige interior. Toyota X Corolla মডেলটা হচ্ছে 2004, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2010, চারের নিউ শেপ।
চারের নিউ শেপ। চলেন এবার ইঞ্জিনে দেখি।
এই দেখেন ইঞ্জিনটা,
ভিভিটি ইঞ্জিন ভাই, সিসি হচ্ছে 1500।
ভিভিটা ইঞ্জিন, সিসিটা হচ্ছে 1500। মার্সেলটা দেখেন একদম কোনো রং করা হয়নি, ইঞ্জিন রুমটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, 121 chassis number 200, সবার পছন্দের।
Two wheel drive, সবার পছন্দের গাড়ি। কেউ যদি চিন্তা করেন এটা উবার রেন্টেকারে চালাবেন, সেটাও সম্ভব। নিজে যদি কেউ ড্রাইভ করে মাসে 70 থেকে 80 হাজার টাকায় গাড়িতে ইনকাম করা সম্ভব।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
প্রাইসটা হচ্ছে 13,30,000 টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস, অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে।
আপনার মোবাইল নাম্বার?
01742931557।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।